আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, তিন দফা দাবিতে রাজশাহীতে প্রকৌশলী অধিকার আন্দোলনে শিক্ষার্থীদের সমাবেশ। তিন দফা দাবিতে রাজশাহীতে পদযাত্রা ও সমাবেশ করেছে প্রকৌশলী অধিকার আন্দোলনের শিক্ষার্থীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই কর্মসূচি পালিত হয়। এরপর জানাবো, ফরিদপুরে গণ অধিকার পরিষদের আলোচনা সভায় দুই গ্রুপের মারামারি। ফরিদপুরের সালথায় গণ অধিকার পরিষদের আলোচনা সভা চলাকালে দুই পক্ষের মধ্যে হাতাহাতি এবং মারামারির ঘটনা ঘটেছে। বিকেলে সালথা বাইপাস সড়কের পাশে অবস্থিত গণ অধিকার পরিষদের কার্যালয়ে ঘটনা ঘটে। পরে উপস্থিত নেতারা পরিস্থিতি শান্ত করেন। এদিকে কুমিল্লায় যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার সাত। কুমিল্লায় বিসিক শিল্পনগরী এলাকায় সাইম নামে এক চাঁদাবাজকে গণপিটুনি দিয়ে হত্যার ঘটনায় সাতজন শ্রমিককে গ্রেপ্তার করেছে পুলিশ। দিনভর নগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। তবে ওই চাঁদাবাজ সাইমের বাবা জানিয়েছে তার ছেলে চাঁদাবাজি করতেন না, কিন্তু পুলিশ জানিয়েছে সাইম চাঁদাবাজ ছিল এবং তার বিরুদ্ধে হত্যাসহ অন্তত দুই থেকে তিনটি মামলা রয়েছে। এবারে জানাবো, পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রীর সঙ্গে বাণিজ্য এবং সম্পর্ক উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে বললেন ডাক্তার তাহের। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিকেলে ঢাকার পাকিস্তান হাইকমিশনে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো, দুর্নীতি না হলে সড়কে নির্মাণ ব্যয় তিরিশ শতাংশ কমে যাবে বললেন সড়ক ও সেতু উপদেষ্টা। দুর্নীতির কারণে দেশের সড়ক নির্মাণ ব্যয় বেশি হচ্ছে, এটি কমাতে পারলে সড়ক নির্মাণের ব্যয় তিরিশ শতাংশ কমে যাবে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেছেন, বাংলাদেশ থেকে চাঁদাবাজি এবং দখলদারিত্ব বন্ধ করতে পারলে ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব, তা না হলে বাংলাদেশকে দীর্ঘদিন ভুগতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। তিন দফা দাবিতে রাজশাহীতে প্রকৌশলী অধিকার আন্দোলনের শিক্ষার্থীদের সমাবেশ। তিন দফা দাবিতে রাজশাহীতে পদযাত্রা সমাবেশ করেছে প্রকৌশলী অধিকার আন্দোলনের শিক্ষার্থীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই কর্মসূচি পালিত হয়েছে বলে জানিয়েছে তারা। তারা জানিয়েছে, আগামীতে একটি ভালো মানের বিশ্ববিদ্যালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি ইত্যাদি বিষয় অগ্রগতির জন্য তারা কাজ করবে। আজ শিক্ষার্থীরা রুয়েট থেকে পদযাত্রা শুরু করে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে এসে জড়ো হন। সেখানে তারা সমাবেশ করেন এবং তিন দফা দাবি তুলে ধরেন। তাদের দাবিগুলো হলো, ডিপ্লোমা প্রকৌশলীদের কোটার মাধ্যমে পদোন্নতি বাতিল করতে হবে, সরকারি চাকরিতে দশম গ্রেড সবার জন্য উন্মুক্ত করতে হবে, বিএসসি ডিগ্রি ছাড়া কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না। সমাবেশে বক্তারা বলেন, প্রকৌশল পেশার মান রক্ষা এবং প্রকৃত শিক্ষাগত যোগ্যতাকে সম্মান দেওয়ার জন্য এসব দাবি অত্যন্ত যৌক্তিক। তারা জানান, দাবিকে বিভাগে ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই আয়োজন করা হয়েছে এবং ভবিষ্যতে তাদের আন্দোলন চলমান থাকবে। বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা জানিয়েছে, আমরা কোনোভাবেই যারা ডিপ্লোমা প্রকৌশলী রয়েছে তাদের নামের আগে ইঞ্জিনিয়ারিং লিখতে দেব না। ইঞ্জিনিয়ার হতে হলে বিএসসি করতে হবে। কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে ডিপ্লোমা পাশের যেসব শিক্ষার্থী রয়েছে তাদের নিয়োগ দেওয়ার ক্ষেত্রে বা চাকুরি বিধানে রয়েছে তাদের নামের আগে প্রকৌশলী, এগুলো বাতিল করার জন্য তারা নতুন করে আন্দোলন সংগ্রাম করছে। আর এদিকে পলিটেকনিকের শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রাম করছে, তাদের জন্য কোটা আরও বাড়িয়ে দেওয়া হয়। ফরিদপুরে গণ অধিকার পরিষদের আলোচনা সভায় দুই গ্রুপের মধ্যে মারামারি। ফরিদপুরের সালতায় গণ অধিকার পরিষদের আলোচনা সভা চলাকালে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটেছে। সালতা বাইপাস সড়কের পাশে অবস্থিত গণ অধিকার পরিষদের কার্যালয়ে এই ঘটনা ঘটে। পরে উপস্থিত নেতারা পরিস্থিতি শান্ত করেছেন। জানা গেছে, গণ অধিকার পরিষদ ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ফরহাদ মিয়া ও সালতা উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি ফারুক ফকির ফরিদপুর দুই আসনের এমপি প্রার্থী। কিন্তু আলোচনা সভার ব্যানারে ফরহাদ মিয়া নির্বাচনী প্রচার প্রচারণা শীর্ষক আলোচনা সভা লেখা ছিল। বিষয়টি ফারুক ফকিরের সমর্থকদের নজরে এলে তারা প্রতিবাদ জানায়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি মারামারিতে লিপ্ত হয়ে পড়ে। পরে সভায় উপস্থিত নেতারা পরিস্থিতি শান্ত করেছেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও উচ্চতর পরিষদের সদস্য মাহফুজুর রহমান খান। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা গণ অধিকার পরিষদের সভাপতি ফরহাদ হোসেন ও জেলা অর্থ সম্পাদক ফিরোজ শেখ। গণ অধিকার পরিষদ সালতা উপজেলা শাখার সাধারণ সম্পাদক আবুল কাশেম ইমরান জানান, ব্যানারের নাম লেখা নিয়ে ফরিদপুর দুই আসনের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে এই হাতাহাতি ও মারামারি হয়েছে। পরে কেন্দ্রীয় নেতা মাহফুজুর রহমান খানের মধ্যস্থতায় পরিবেশ শান্ত করা হয়েছে। আলোচনা করা হচ্ছে আগামীতে যেন একটি সুষ্ঠু ও সুন্দরভাবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি ভালো নেতৃত্ব গঠন করা যায়, এজন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
কুমিল্লায় যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার সাত। কুমিল্লার বিসিক শিল্পনগরী এলাকায় সায়েম নামে এক যুবককে গণপিটুনিতে হত্যার ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দিনভর নগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। আজ তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মেহেদী হাসান আঠারো, জুবায়ের বিশ, সিয়াম আঠারো, মেহেদী একুশ, নাইম একুশ, এমদাদ একুশ ও ইমাম হোসেন। এর আগে হত্যাকাণ্ডের ঘটনায় গত শুক্রবার রাতে নিহতের নিহত সাইমের বাবা আমিনুল ইসলাম বাদী হয়ে অজ্ঞাত পঞ্চাশ জনকে আসামি করে কোতোয়ালি মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, নগরীর বিসিক অশোকতলা এলাকায় চাঁদাবাজি করতেন সাইম। এ নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ বিরাজ করছিল। গত বৃহস্পতিবার সন্ধ্যায় বিসিক শিল্পনগরীর জান্নাতুল ফুড প্রোডাক্টস নামে একটি কারখানায় উৎপাদিত সোনপাপড়ি খেতে গিয়ে সেখানে চাঁদা দাবি করেন সাইমের সময় সেখানে তাকে আটক করে হাত পা বেঁধে মারধর করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত সাইম আদর্শ সদর উপজেলা দিদার মার্কেট এলাকায় ভাড়াটিয়া অটোরিকশা আমিনুল ইসলামের ছেলে। তাদের গ্রামের বাড়ি রংপুরের কাউনিয়া উপজেলার সনাতন গ্রামে। স্থানীয়দের অভিযোগ, সাইম ও তার সহযোগীরা বিসিক এলাকায় বিভিন্ন কারখানা থেকে চাঁদা আদায় করতে, এছাড়াও তারা চুরি ও ছিনতাইয়ের সঙ্গে জড়িত। নিহত সাইমের বাবা আমিনুল ইসলাম জানান, আমি খুনিদের বিচার চাই। আমার ছেলেকে তারা পরিকল্পিতভাবে খুন করেছে। ঘটনার সময় সে কোনো চাঁদাবাজি করতে যায়নি বলে দাবি করেন তিনি। এ বিষয়ে কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ওসি মোহাম্মদ মাইনুল ইসলাম জানান, নিহত সাইমের বাবা আমিনুল ইসলাম বাদী হয়ে মামলা দায়েরের পর এই ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের সবাই গণপিটুনিতে জড়িত রয়েছে। অপর আসামিদেরও গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। এ বিষয়ে কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সাইফুল ইসলাম জানান, নিহত সাইম এলাকায় চাঁদাবাজি ছিনতাই করত। তার বিরুদ্ধে একটি হত্যাসহ তিনটি মামলা রয়েছে। পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রীর সঙ্গে বাণিজ্য ও সম্পর্ক উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে বললেন ডাক্তার তাহের। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামাতে ইসলাম। বিকেলে ঢাকার পাকিস্তান হাইকমিশনে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে বৈঠকের আলোচনায় বিষয়ে ব্রিফ করেন জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠকে আঞ্চলিক বাণিজ্য এবং পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির বিষয়ে আলোচনার কথা জানিয়ে তিনি বলেন, গত পনেরো বছরে আমাদের পররাষ্ট্রনীতি একপেশে ছিল। আমরা মনে করি এশিয়া অঞ্চলে সব প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকা দরকার। বৈঠকে এ বিষয়ে দুই পক্ষই জোর দিয়েছে। জামাতের এই নায়েবে আমির বলেন, বাংলাদেশ সরকারের সঙ্গে আগামীকাল রোববার তাদের পাকিস্তানের দ্বিপক্ষীয় আলোচনা হবে। আমরা বলছি যেসব অমীমাংসিত ইস্যু রয়েছে সেগুলো সুন্দর পরিবেশে দ্রুত শেষ করা দরকার। এছাড়াও বৈঠকে মুসলিম দেশগুলোর মধ্যে সুসম্পর্কের মাধ্যমে আজকে বিশ্বে যেসব সমস্যা হয়েছে সেগুলো সমাধান করতে হবে। বিশেষ করে ফিলিস্তিন ইস্যু, এসব বিষয় নিয়ে ঐক্যবদ্ধভাবে মানবিক দিক থেকে মুসলিম বিশ্ব যেন কার্যকর পদক্ষেপ নেয় সে বিষয়ে আলোচনা করেছি আমরা। তিনি বলেন, একাত্তরের বিষয়ে দুটি সরকারের সঙ্গে আলোচনার বিষয়, তবে বৈঠক প্রসঙ্গে জাতীয় নির্বাচনের কথা উঠলেও সে বিষয়ে পাক বিস্তর আলোচনা হয়নি বলেও জানিয়েছে জামাতের নায়েব আমির। তিনি বলেছেন, পাকিস্তান ইস্যুটি তাদের ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে তারা বর্তমান সরকারের সঙ্গে কথা বলবে, এ বিষয়ে আমরা আসলে কিছুই বলতে পারছি না। এ সময় তিনি বলেছেন, একাত্তরের ইস্যুটি সম্পূর্ণ পাকিস্তানের বিষয়, তবে পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে উনিশশো একাত্তর সালের বিষয়টি নিয়ে তারা গুরুত্বের সঙ্গে পাকিস্তানের সাথে কথা বলেছে এবং পাকিস্তান এই বিষয়টি তাদের জায়গা থেকে তারা ক্ষমা চেয়েছে, তাই এ বিষয়টি এখন আর অতটা বেশি আমরা আলাপ আলোচনার মধ্যে আনিনি বলেও জানান তিনি।